রয়েছেন পরীক্ষা কেন্দ্র, স্টুডেন্টস কমন রুম, জিমনাসিয়াম এবং 294 আসন বিশিষ্ট বয়েজ এবং 294 আসন বিশিষ্ট গার্লস হোস্টেল, 24 জন টিচিং এবং 36 প্রেক্ষাগৃহ, খেলার মাঠ, tennis court, badminton court, basketball court. আমাদের মধ্যেই উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া। সম্মানীয় মুখ্যমন্ত্রীর গৌরবময় উজ্জ্বল উপস্থিতিতে উদ্বোধন হতে চলেছে মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজের নতুন ক্যাম্পাসের। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া শুভ শিলান্যাস করবেন নারায়ণী ব্যাটালিয়ন হেডকোয়ার্টারে। আমরা জানি মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ এবং হসপিটাল 25 একর স্থান নিয়ে গড়ে ওঠা এই মেডিকেল কলেজে 2019 বর্ষের ফেব্রুয়ারি মাসে শুভ সূচনা করেছিলেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ 99 জন স্টুডেন্ট যারা পড়াশুনো করছেন, পশ্চিমবঙ্গের 95 জন স্টুডেন্টস রয়েছেন। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ফিতা কেটে মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজের নতুন ক্যাম্পাসের শুভ উদ্বোধন করলেন। এবারে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের গৌরবময় উজ্জ্বল উপস্থিতিতে সম্মানীয় মুখ্যমন্ত্রী কর্তৃক শুভ উদ্বোধন হবে মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ নতুন ক্যাম্পাস। শুভ শিলান্যাস হচ্ছে নারায়ণী ব্যাটালিয়নের হেডকোয়ার্টার, আলিপুরদুয়ার জেলার জয়গাঁ অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা কেন্দ্র এবং জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি অগ্নি সেবা কেন্দ্রের উদ্বোধন করলেন রিমোট কন্ট্রোলের মাধ্যমে পর্দা উন্মোচন করে। আমরা ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হয়ে থাকলাম সকলে।
কুচবিহার মেডিকেল কলেজের প্রিন্সিপাল সহ আমার
হিরো, একটু নামাও ভাই।
কলিগ রবীন্দ্রনাথ ঘোষ, বিনয় বর্মন, পরেশ আলী থেকে শুরু করে পার্থ, আমাদের
হিরো, একটু নামাও মোবাইলটা।
কলেজের প্রিন্সিপাল সহ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসপি এবং অন্যান্য পুলিশ অফিসাররা সহ আমার স্টুডেন্ট ভাই বোনেরা, আমার মনে হয় স্টুডেন্টদের একটু এখানে আসতে দাও, এসো তোমরা এদিকে এসো। আমার সমস্ত জুনিয়র ডক্টরসরা বা যারা এই সম্পদ মানে এই মেডিকেল কলেজে, আমি সবাইকে আজকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।
লং করলে পরে সামনের ক্যামেরা চলে আসবে।
এবং বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, অরূপ বিশ্বাসও আমার সাথে এসছেন, আমার সহকর্মী। এটা একটা যে কত বড় পাওনা উত্তরবঙ্গের মানুষের কাছে। জলপাইগুড়ি মেডিকেল কলেজটাও হচ্ছে, উত্তরবঙ্গে কুচবিহারের এই মেডিকেল কলেজ দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল, এবং আমরা প্রায় 250 কোটি টাকা খরচ করে এটা তৈরি করেছি, রাজ্য সরকার থেকে টাকাটা দিয়েছি পুরো।
দিয়ে যান।
এবং রাজা জিতেন্দ্র নারায়ণ,
হিরো, আর 1 ইঞ্চি।
আজকে তার জন্মদিন তো দীপেন্দ্র নারায়ণের, হ্যাঁ জগদীপেন্দ্র নারায়ণের, জানি তোমরা আমাকে ভুল বলিয়ে দিলে হবে বাবা। এটা মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতাল, তার নতুন ভবন। এবং এখানে জমিটাও আমরা বিনা পয়সায় দিয়ে সরকারি দিয়েছি, এবং তাছাড়াও এখানে প্রায় 250 কোটি টাকার উপর খরচ হয়েছে, সেটাও সরকার দিয়েছে। এবং আগামী দিন 100 জন এমবিবিএস স্টুডেন্ট এখান থেকে পড়াশোনা করতে পারবে। সুতরাং এটাও একটা মেডিকেল কোটা বাড়লো, মেডিকেল সিটের সংখ্যা বাড়লো। এটা আমি সবসময় চাই, কারণ আমাদের ডাক্তাররাই আজকে তো আপনারা দেখতে পাচ্ছেন যখন কোভিড হচ্ছে, কোভিড ওয়ারিয়ার এরাই কাজ করছে। বিশেষ করে সিনিয়র ডক্টরসরা এদের অ্যাডভাইস করে, কিন্তু জুনিয়র ডক্টরসরাই মেনলি কাজটা করে। এবং তারা যে কাজটা করছে জীবনের ঝুঁকি নিয়ে মানবিকতার সাথে সামাজিকভাবে, তাদের আমার শুধু ছোট অভিনন্দন দিয়ে আমার কর্তব্য শেষ হবে না। Really it's a marvellous work, it's excellent work তারা করছে। তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমি বলি, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, আশীর্বাদ রইল। এই কুচবিহার মেডিকেল কলেজকে তারাই এগিয়ে নিয়ে যাবে। আমরা যেন কেউ না ভাবি যে মেডিকেল কলেজটা ভালো আর কুচবিহার মেডিকেল কলেজটা ভালো নয়, তা নয় কিন্তু। মনে রাখবেন, এটাও কিন্তু একটা বড় ব্যাপার, প্রত্যেকটাই নতুন নতুন ব্যাপার। আর মেডিকেল কলেজের তো একটা গুরুত্ব আছে, সে যেখানকারই হোক।
বলো।
সুতরাং হ্যাঁ,
ঠিক আছে।
কাজেই আমি দেখেছি স্টুডেন্টরা সামনে আছে, তো এখানে আছে সব। হ্যাঁ, সেই জন্য অনেক ধন্যবাদ। আর একটা ভালো জিনিস হয়েছে, কুচবিহারের মানুষের।
দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল নারায়ণী ব্যাটালিয়ন, আপনারা জানেন, তারা বারবার বলতেন। সুতরাং আমরা পুলিশের থেকে একটা নারায়ণী ব্যাটালিয়ন এখানে করছি এবং তার হেডকোয়ার্টার মেখলিগঞ্জ, এবং সেইটাও আমরা আজকে উদ্বোধন করে দিলাম। এবং আর একটা হবে গোর্খা ব্যাটালিয়ন, সেটা হেডকোয়ার্টার হবে নকশালবাড়িতে। আর একটা হবে জঙ্গলমহল ব্যাটালিয়ন, সেটা হবে ঝাড়গ্রামে। এবং এর জন্য 3500 পুলিশও রিক্রুট করতে হবে ব্যাটালিয়নের জন্য। আর তাছাড়া জমি টমি এগুলো তো সব সরকার থেকে দেবে, টোটালটাই গভর্নমেন্টের খরচায় হবে। এটা দীর্ঘদিনের, বিশেষ করে কুচবিহারের নারায়ণী সেনার ব্যাপারটা কুচবিহারের একটা সেন্টিমেন্ট, রাজবংশীদের কাছে দীর্ঘদিন ধরে একটা সেন্টিমেন্ট ছিল। সুতরাং এই তিনটে ভালো কাজই হয়ে গেল, আমি খুব খুশি।
ও সঞ্জয় দা,
আর জয়গাঁওতে একটা ফায়ার ব্রিগেড স্টেশন হলো, আর একটা কোথায় না ডাবগ্রাম ফুলবাড়ি, সুতরাং ওখানেও দুটো ফায়ার স্টেশনও নতুন করে হয়ে গেল। আর এই জায়গাটা আমার এত ভালো লাগছে দেখতে, চারিদিকে শুধু বড় বড় বিল্ডিং, উন্নয়নের একটা ধারা। আর এই রাস্তাটাও ভালো করে করে দিতে হবে। আমি পিডব্লিউডি কে যেটা বলবো, ডিএম কে বলবো যে পিডব্লিউডির সাথে কথা বলে এই রাস্তাটা একটু স্পেশালি সুন্দর করে সাজিয়ে একটু গাছ টাছ পুঁতে ভালো করে, যাতে জায়গাটা যাতে রুক্ষ না লাগে, জায়গাটা বেশ সতেজ লাগে আর দেখতেও ভালো লাগে। পিছনে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আছে, ওদের তো আর একটা হচ্ছে, ওদের ক্যাম্পাস আর একটা হচ্ছে, সেটা পঞ্চানন নগর হচ্ছে কলেজতে, সেটা হচ্ছে, হ্যাঁ, সেটার জন্য 17 একর জমি দেওয়া হয়েছে, সবটাই হচ্ছে। সুতরাং এই রাস্তাটাকে কেন্দ্র করে, যেহেতু ইউনিভার্সিটি মেডিকেল কলেজ, রাস্তাটা সুন্দর দুপাশে গাছ পোতা হবে সুন্দর করে, কোচবিহারে যেটা গর্ব। এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে বললে ওরা গাছ দিয়ে দেবে। আর স্টুডেন্টদের, সব স্টুডেন্টদের দিয়ে একটা করে গাছ পোতান না, যে যে ইয়ারে পড়ে তার নামটা লিখে রাখবে আর তার ইয়ারটা লিখে রাখবে। আর এই গাছটাই বড় হবে, তখন তারা দেখতে পাবে তাদের নামটা থাকবে, ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার সকলকে। আমি প্রেস মিডিয়াকেও অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারাও ভাই অনেকক্ষণ এসেছেন এবং many many thanks, many many thanks.
আমাদের সশ্রদ্ধ প্রণাম আমরা জানাচ্ছি আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়াকে।
আরে সব যদি সামনে যায় এইভাবে যদি
Vice করে সুব্রত বক্সি, আমি ওর কথাটাও বলতে ভুলে গেছি একদম। বক্সিদা আছে, আর বক্সিদা একটু দূরে দূরে থাকে, এটা হচ্ছে বক্সিদার প্রবলেম। Thank you, ভালো থাকবেন সকলে। অন্যান্য অফিসাররাও আছেন, আর প্রফেসররাও আছেন, অন্যান্য হেড অফ the ডিপার্টমেন্টরাও আছে, ডিনরাও আছেন, স্টুডেন্টরাও আছেন, সকলে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মানীয় মুখ্যমন্ত্রীর গৌরবময় উজ্জ্বল উপস্থিতিতে আজ এক ঐতিহাসিক মুহূর্তে আমরা সাক্ষী হয়ে থাকলাম। উত্তরবঙ্গের উন্নয়নে আজ তিনি উদ্বোধন করলেন মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজের নতুন ক্যাম্পাসের। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া শুভ শিলান্যাস করলেন নারায়ণী ব্যাটালিয়নের হেডকোয়ার্টারের এবং আলিপুরদুয়ার জেলার জয়গা অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা কেন্দ্র এবং জলপাইগুড়ি জেলার মুহূর্তের ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলাম। আমরা আমাদের আন্তরিক শ্রদ্ধা, আমাদের সশ্রদ্ধ প্রণাম জ্ঞাপন করছি আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি।
মমতা ব্যানার্জি! আওয়াজ উঠেছে বঙ্গে।
আমরা দিদির সঙ্গে।
আওয়াজ উঠেছে বঙ্গে।
আমরা দিদির সঙ্গে।
আমরা আওয়াজ উঠেছে বঙ্গে।
দিদির সঙ্গে। আমরা দিদির সঙ্গে।
দিদিমণি তোমায় চাই।
তোমায় চাই, তোমায় চাই।
দিদিমণি তোমায় চাই।
তোমায় চাই, তোমায় চাই।
দিদিমণি তোমায় চাই।
তোমায় চাই, তোমায় চাই।
মমতা দি আরেকবার।
আরেকবার, আরেকবার।
মমতা দি আরেকবার।
আরেকবার, আরেকবার।
মমতা দি আরেকবার।
আরেকবার, আরেকবার।
মমতা ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি। অভিজিতা ভৌমিক।